Hello friends, welcome back to my YouTube channel. আজকে আমি নিয়ে এসেছি কিছু মজার ছবি ধাঁধা, যেগুলিকে দেখে তোমাদেরকে সঠিক উত্তরটি গেস করতে হবে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও তোমাদের জন্য প্রথম প্রশ্ন। প্রথমে তোমরা এই ছবি দুটিকে দেখো আর বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ফলটির নাম কি হতে পারে। যদি তুমি ফলটির নাম গেস করতে পারো তাহলে দেরি না করে এখনই আমায় কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, তোমরা কি এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো যে এখানে ফলটির নাম কি হবে? যদি পেরে থাকো কমেন্টে জানিয়ে দাও, আর যদি না পেরে থাকো তো দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে আম আর দ্বিতীয় ছবিটি রয়েছে লকি। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ফলটির নাম হয়ে যাবে আমলকি। তো ফ্রেন্ডস, এবার রয়েছে তোমাদের জন্য খুব ইন্টারেস্টিং একটি গেম। বলো তো এখানে একটি ইংরেজি বর্ণ কি লেখা আছে? তো চলো বেশি দেরি না করে দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো। তো ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে। তোমরা কি এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো যে এখানে কোন ইংরেজি বর্ণটি লেখা আছে? যদি পেরে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো দেখে নাও। এখানে সঠিক উত্তরটি হবে এফ। তো ফ্রেন্ডস, এবার তোমরা এই ছবিটি দেখে বলো তো এখানে কত নম্বর লেখা আছে। তোমরা যদি এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো তাহলে দেরি না করে ঝটপট কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা যারা এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে সঠিক উত্তর হবে 4। তো ফ্রেন্ডস, তোমরা এখানে যারা যারা 4 উত্তরটি গেস করেছিলে অবশ্যই কিন্তু একটি ভিডিওতে লাইক করে দেবে। তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে চারটি ছবি দেখতে পাচ্ছ আর আশা করি তোমরা ছবিগুলি চিনতেও পারছো। এবার তোমাদের কাছে প্রশ্নটি হলো, এই চারটি ছবি দেখে তোমাদেরকে একটি ফলের নাম গেস করতে হবে। তোমরা যারা ফলটির নাম গেস করতে পারবে আমায় কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে দন্তের নয় আঁকা, দ্বিতীয় ছবিটি রয়েছে আর, 3 নম্বর ছবিটি রয়েছে কে এবং 4 নম্বর ছবিটি রয়েছে এল। তো এখানে চারটি ছবিকে নিয়ে ফলটির নাম হয়ে যাবে নারকেল।
এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই ছবি দুটিকে দেখো আর ঝটপট এখানে ফলটির নাম গেস করে ফেলো তো কি হতে পারে উত্তরটা। দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো। তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা যারা এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে স্ট, দ্বিতীয় ছবিটি রয়েছে বিড়ি। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ফলটির নাম হয়ে যাবে স্ট্রবেরি। তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই তিনটি ছবিকে খুব মন দিয়ে দেখে নাও আর বলো তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে ফলটির নাম কি হতে পারে। তোমরা যারা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, এখন আমি তোমাদেরকে উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো গোলাপ, দ্বিতীয় ছবিটি রয়েছে বর্গীর জয় আঁকা এবং 3 নম্বর ছবিটি রয়েছে আম। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে ফলটির নাম হয়ে যাবে গোলাপ জাম। এবার তোমরা এই সহজ প্রশ্ন উত্তরটি দিয়ে নিজেকে বুদ্ধিমান প্রমাণ করো। বলো তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে ফলটির নাম কি হবে? তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা যারা এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো কমেন্ট করে জানাবে। আর এই ধরনের নিত্য নতুন মজার মজার ধাঁধার ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো এখন আমি তোমাদেরকে উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে মশা, দ্বিতীয় ছবিটি রয়েছে আম এবং 3 নম্বর ছবিটি রয়েছে বি। তো এখানে তিনটি ছবিকে মিলিয়ে ফলটির নাম হয়ে যাবে মৌসম্বি লেবু। তো ফ্রেন্ডস, এবার তোমরা এই তিনটি ছবিকে দেখো আর শব্দটি গেস করো। যদি তুমি শব্দটি গেস করতে পারো তাহলে জানবো তোমার ব্রেন খুবই স্ট্রং। তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ ছিল, তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে পি, দ্বিতীয় ছবিটি রয়েছে পা এবং 3 নম্বর ছবিটি রয়েছে দন্তেশ্বয় আঁকা। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে পিপাসা। এবার তোমরা এই ছবি দুটিকে খুব ভালো করে দেখে নাও আর বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে খাবারের নামটি কি হতে পারে। দেখা যাক কয়জন সঠিক উত্তরটি গেস করতে পারো। এখন আমি তোমাদেরকে এই প্রশ্ন উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে বিষ, দ্বিতীয় ছবিটি রয়েছে কুট। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে খাবারটির নাম হয়ে যাবে বিস্কুট। আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু